জুনিয়র-সিনিয়রের বন্ধনে অনন্য দৃষ্টান্ত। শাহরাস্তিতে ইলেভেন স্টার ক্লাবের মিলনমেলা ও বনভোজন অনুষ্ঠিত। চাঁদপুরের শাহরাস্তিতে এক অন্যরকম দৃশ্য দেখা গেল। যেখানে দেশের বিভিন্ন স্থানে জুনিয়র-সিনিয়র দ্বন্দ্বের খবর শোনা যায়, সেখানে উপজেলা ইলেভেন স্টার ক্লাব দেখিয়েছে এক উজ্জ্বল উদাহরণ, ভালোবাসা, ঐক্য আর বন্ধুত্বের অনন্য মিলনমেলা। গত শুক্রবার 24 অক্টোবর 2025 উপজেলা মডেল মসজিদ সংলগ্ন বালুর মাঠে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় বার্ষিক বনভোজন ও মিলনমেলা 2025। দিনব্যাপী এই আয়োজনে ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য, সিনিয়র ও জুনিয়র সবাই মিলে হাসিখুশি সময় কাটান। পুরো অনুষ্ঠানটির পেছনে সার্বিক সহযোগিতা ও দিকনির্দেশনায় ছিলেন ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ ফিরোজ কবির রনি। তরুণদের মধ্যে সম্প্রীতি গড়ে তোলার যে মানসিকতা তিনি তৈরি করেছেন, তা উপস্থিত সবার প্রশংসা কুড়ায়। অংশগ্রহণকারীদের ভাষায়, রনি ভাই শুধু একজন উপদেষ্টা নন, তিনি আমাদের অনুপ্রেরণা। তার আন্তরিকতায় সবাই এক পরিবারের মতো মিশে গিয়েছিল। দিনভর আয়োজন ছিল নানা রঙে ভরা, স্মৃতিচারণ, একত্রে খাবার, মজার খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাতভর আনন্দ উচ্ছ্বাস। প্রায় 160 থেকে 170 জন যুবক, কিশোর ও তরুণ সদস্য অংশ নেন এই মিলন মেলায়। উপস্থিত ছিলেন আলহাজ ফারুক হোসেন মিয়াজি, আমিমুল হৃদয়, মাজহারুল ইসলাম জুয়েল সহ আরও অনেকে, যারা ক্লাবের এই ঐক্যবদ্ধ উদ্যোগকে সাধুবাদ জানান এবং তরুণ প্রজন্মের ইতিবাচক শক্তিকে সমাজ গঠনের মূল চালিকা শক্তি হিসেবে তুলে ধরেন। এই আয়োজনের অন্যতম বিশেষ দিক ছিল এর সরলতা। এখানে কোনো তথাকথিত বড় অতিথি ছিল না। মঞ্চে ছিলেন এলাকার সাধারণ মানুষ, স্থানীয় রাজনীতিবিদ ও তরুণরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। না ছিল পদমর্যাদার বিভাজন, না ছিল সিনিয়র জুনিয়র ভেদাভেদ। সবাই ছিল এক পরিবারের অংশ, এক বন্ধনের প্রতিচ্ছবি। আয়োজকদের মতে, এই মিলন মেলার উদ্দেশ্য শুধু বিনোদন নয়, বরং একে অপরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাসকে শক্তিশালী করা। সত্যি, শাহরাস্তির ইলেভেন স্টার ক্লাব দেখিয়েছে যে প্রজন্মের ব্যবধান নয়, ঐক্য, পারস্পরিক সম্মান ও ভালোবাসাই সমাজে শান্তি ও সম্প্রীতির আসল ভিত্তি।